হ্যাঁ, আগামীকালের প্রোগ্রাম সম্পর্কে কিছু বলেন।
প্রিয় 35 প্রত্যাশী ও বাংলাদেশের সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। সকলেই জানেন, আগামীকাল 11 মে সকাল 10টা থেকে রাজু ভাস্কর্যে আমাদের চাকরিতে আবেদনের বয়সসীমা 35 করার লক্ষ্যে দীর্ঘদিনের স্বপ্ন মিশ্রিত একটি আন্দোলন হবে। আমি সকলকে আহ্বান করব আগামীকালকের সকাল 10টা থেকে যে উপস্থিতি, সেখানে উপস্থিত থাকার জন্য। এখানে আমরা সকলেই একত্রিত, সকলেই মিলে আমরা আগামীকালকের প্রোগ্রামটাকে সফল করতে চাই। চাকরিতে আবেদনের বয়সসীমা 35 করার লক্ষ্যে দীর্ঘদিন যাবৎ যে চলমান যে আন্দোলন, এর যে গতি এসেছে, এটা আমাদের ধরে রাখতে হবে। সুতরাং আপনারা কেউ মিস করবেন না। আগামীকাল সকাল 10টায় আপনার রাজু ভাস্কর্যের পাদদেশে উপস্থিত থাকবেন। আমরা সকলে এখানে উপস্থিত আছি। আমাদের ইমতিয়াজ ভাই, এই আমাদের ইউসুফ ভাই, ইমরান ভাই, তারপরে হচ্ছে সাইম ভাই সহ সোনিয়া আপু সহ এখানে অনেকে উপস্থিত, আজকেও আছেন, উপস্থিত আছেন। এই মুহূর্তে আমরা অবজারভেশনে আছি, অনেকে এখানে আছেন, আপনারা দেখতে পাচ্ছেন, দেখান সবাইকে। আমাদের নতুনদের মধ্যে আমাদের যারা আছে, আমাদের ভাই ভাই বোনেরা সকলে এখানে উপস্থিত আছেন। আমরা কিন্তু কাজ করে যাচ্ছি ইনশাল্লাহ। সকলকে চাই, আমরা চাই সকলের উপস্থিতি।
হ্যাঁ
অন্তত আপনারা যদি সকলে আসেন তাহলে এটা নিশ্চয়তা দেওয়া যায় যে সরকার সেটা দিতে বাধ্য হবে। আমরা ঘরে বসে থেকে আন্দোলন করলে চলবে না, ঘরে বসে থেকে প্রতিবাদ করলে চলবে না, রাস্তায় আসতে হবে, আমাদের ন্যায্য অধিকারের কথাটুকু বলতে হবে। আমরা যদি আমাদের অধিকারের কথা আমরা বলতেই না পারি তাহলে কিভাবে 35 হবে আমার জানা নেই। সুতরাং বেশি কথা বলবো না, আমাদের সামনে আরো কাজ আছে। বিশেষ করে আজকে সন্ধ্যায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের ভিতরে আমাদের মিছিল আছে। আশপাশে যারা আছেন, আমি মনে করি, আমি সবাইকে উদারত আহ্বান করি, যারা আশপাশে আছেন আপনারা 7টার মধ্যে চলে আসেন, আমাদের মিছিলে অংশগ্রহণ করেন। এবং বিশেষ করে আগামীকাল 10টায় কোনোভাবেই আপনারা মিস করবেন না। আমরা সকলে মিলে আমরা আগামীকালের প্রোগ্রাম সাকসেস করতে চাই। চাকরিতে আবেদনের বয়স সীমা 35 করার জন্য সকলের অংশগ্রহণ একান্তভাবে কাম্য। আমি সকলের উপস্থিতির কথা আহ্বান করে এ পর্যায়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
হ্যাঁ হ্যাঁ, ইউসুফ জামিল ভাই বলেন। হ্যাঁ, আমাদের সাথে কথা বলবে এখনই ইউসুফ জামিল। হ্যাঁ বলেন।
সংগ্রামী 35 প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা জানেন খুবই সাম্প্রতিক কিছুদিন এই খুবই সাম্প্রতিক ভাবেই 35-এর বিষয়টি আবার সরকারের ইস্যুতে এসেছে যুব নীতিমালায়। সম্ভবত সরকার এখন 35 দিতে চাচ্ছে। কাজেই আগামীকালকে 11 মে সকাল 10 ঘটিকায় আপনারা রাজু ভাস্কর্যের সামনে যে যেখানে আছেন যত ছাত্র ছাত্রী ভাই প্রত্যাশী ভাই বোনেরা আছেন, যে যেখানে আছেন, আপনারা আশা করি রাজু ভাস্কর্যের সামনে উপস্থিত হবেন এবং কালকের প্রোগ্রাম সাকসেস করলে ইনশাল্লাহ ৩৫-এর একটা সুসংবাদ আসতে পারে। কাজে কাজে আপনারা ঘরে বসে না থেকে আগামীকালকে রাজু ভাস্কর্যের সামনে জড়ো হন, এই আশাবাদ ব্যক্ত করছি।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ, ধন্যবাদ।
ধন্যবাদ সবাইকে।